আচ্ছা বলুন তো, BJP কি দেশদ্রোহী? আর কোনো সন্দেহ থাকে? পার্লামেন্টের সচিবালয়ের নতুন ফরমান, বন্দে মাতরম, জয় হিন্দ বলা যাবে না। নেতাজি সুভাষচন্দ্রের আওয়াজ জয় হিন্দ বন্ধ করে দাও। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম আওয়াজ বন্ধ করে দাও। এর আগে আমরা দেখেছি রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য জেল। রবীন্দ্রসঙ্গীত যে গাইবে সে দেশদ্রোহী। প্রকারান্তরে রবীন্দ্রনাথ ঠাকুর দেশদ্রোহী। তখনই দেখলাম জনগণ মনয়োধি নায়ক জয় হে জাতীয় সঙ্গীতের অবমাননা করে BJP-র নেতা কটূক্তি করলেন, কোনো ব্যবস্থা নেই। মিছিল করলেন, মিটিং করলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমকে নিয়ে। ইংরেজের দালালি করে করে divide and rule, Rabindranath বিশ্বকবি, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের মধ্যে ডিভিশন করো, যেমন ভাবে জওহরলাল নেহেরু এবং কংগ্রেসের নেতা যিনি RSS কে ব্যান করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, এদের মধ্যে দূরত্ব তৈরি করা, একই কায়দা চলতে লাগল। পশ্চিমবঙ্গে শ্যামাপ্রসাদেরকে আরো প্রতিষ্ঠিত আসনে বসাবার উদ্দেশ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে হেয় করা। তাই জয় হিন্দকে বন্ধ করে দাও, বন্দে মাতরমকে বন্ধ করে দাও, দেশবাসীকে ক্ষমা করবে না। হচ্ছেটা কি? কোন মনুবাদী চিন্তাধারার ফসল ফলাতে চাইছে? এটা বহুত্ববাদের ভারতবর্ষ। রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুভাষচন্দ্র বসু দেশের সম্পদ। আপনারা এই মনীষীদের কথা, এদের আওয়াজকে বন্ধ করার অর্থ একটাই, আপনারা নরেন্দ্র মোদীর আওয়াজ সেইভাবে প্রকাশ পাচ্ছে না এদের আওয়াজ থাকলে। নরেন্দ্র মোদীর আওয়াজকে বেশি করে তুলে ধরতে চাওয়ার উদ্দেশ্যেই এই মনীষীদের আওয়াজকে বন্ধ করার উদ্দেশ্য নিয়ে যা করছেন, দেশবাসী তা ক্ষমা করবে না। আপনারা দেশদ্রোহীর আচরণ করছেন। ইমিডিয়েটলি এইগুলো বন্ধ হওয়া প্রয়োজন। এটা ভারতবর্ষের বহুত্ববাদকে নষ্ট করছে, ইউনিয়ন অফ ইন্ডিয়ার কনসেপ্টকে ধ্বংস করছে।
ভারতবাসীর কাছে আবেদন, প্রত্যেকটি ভারতবাসী সজাগ হন।
নমস্কার, সুমতি সাইকেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানির বিভিন্ন মডেলের সাইকেল পাওয়া যায়, বিভিন্ন রকমের বাচ্চাদের সাইকেল, লেডিস সাইকেল বিভিন্ন রঙের, গিয়ার সাইকেল লো থেকে হাই রেঞ্জ পর্যন্ত, ফ্রন্ট চাকা ডাবল ডিস্ক লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। বিশেষ করে আমাদের এখানে নতুনভাবে অ্যাড করেছি, একটা নতুন সংযোজন করেছি, সেটা হচ্ছে ই বাইক। ই বাইক সম্ভবত আমরা এখন টাটা হারকিউলিস বিএসএ কোম্পানি রাখছি। ভবিষ্যৎকালে আরও আগামী বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ হবে আশা করছি। ই বাইকগুলোর দাম মোটামুটি 28,500 থেকে স্টার্টিং করে 29,500 টাকা পর্যন্ত আপাতত আছে।
কি কি বিশেষত্ব আছে সাইকেলগুলোর?
সাইকেলটার বিশেষত্ব হচ্ছে টোটালটাই কোম্পানির উপর নির্ভর করছি আমরা। যেমন আপনার 36 ভোল্টের ব্যাটারি দিয়ে 30 থেকে 35 কিলোমিটার মাইলেজ দিয়ে, ব্যাটারিটার 2 বছর গ্যারান্টি পিরিয়ড দিয়ে, মোটরটার 1 বছর গ্যারান্টি পিরিয়ড দিচ্ছি। সুদক্ষ কারিগর দ্বারা সার্ভিস, বিক্রি করার পর আফটার সেল সার্ভিসটা খুব ভালো। সার্ভিসিং বা ফিটিং করানো হয় এখানে। প্রত্যেকটি সাইকেল খুব যত্ন সহকারে শোরুম ভিজিট করুন। ধন্যবাদ।